দেহের সাথে রুহের সম্পর্ক কি তা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। দেহের সাথে রয়েছে রুহ এর 5 প্রকার সম্পর্ক। এর সম্পর্কগুলোর প্রত্যেকটি রয়েছে ভিন্ন ভিন্ন হুকুম আহকাম। মায়ের পেটে যখন মানবদেহ ভ্রূণ আকারে থাকে তখন সেটার সাথে রুহের এক প্রকার সম্পর্ক থাকে। মায়ের পেট থেকে বের হয়ে জমিনে পড়ার পর আরেক প্রকার সম্পর্ক তৈরি হয়। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তার দেহের সাথে রুহের অন্য আরেক প্রকার সম্পর্ক থাকে। তখন একদিক থেকে রুহ তার দেহের সাথে যুক্ত থাকে এবং অন্যদিক বিবেচনায় তার রুহ দেহ থেকে আলাদা হয়ে যায়। বারজাখি জীবনে দেহের সাথে রুহ এর অন্য প্রকার সম্পর্ক থাকে। যদিও তখন রুহ আলাদা হয়ে যায়, কিন্তু সম্পূর্ণরূপে এমনভাবে বিচ্ছিন্ন হয়ে যায় না যে দেহের দিকে সেটা কখনো আর ফিরে তাকায় না। বরং একাধিক সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে যে মরণের পরে লাশ যখন কবরে রাখা হয় তখন ফেরেশতাদ্বয়ের প্রশ্নের সময় রুহ ফেরত দেওয়া হয়। সেই সঙ্গে মুসলিমরা যখন কবরের পাশে গিয়ে সালাম দেয় তখন রুহকে দেহের মধ্যে ফেরত দেওয়া হয় বলে দলিল রয়েছে। তবে এটি বিশেষ এক প্রকার ফেরত দেওয়া। এ থেকে আবশ্যক হয় না যে কিয়ামত দিবসের পূর্বে মৃতের শরীর সম্পূর্ণরূপে দুনিয়ার জীবনের মতো হায়াত ফিরে পায়। মৃতদেহের দেহসমূহ পুনরুত্থান দিবসে জীবিত করার পর দেহের সাথে আরেক প্রকার সম্পর্ক তৈরি হবে। এটি হবে দেহের সাথে রুহের পূর্ণতম সম্পর্ক। ইতিপূর্বে দেহের সাথে রুহের যত প্রকার সম্পর্কের আলোচনা করা হলো তার সাথে এই সম্পর্কের কোনো তুলনায় চলে না, কেননা এটি এমন সম্পর্ক যার পরে দেহের আর কোনো মরণ হবে না, ঘুমাবেও না এবং এই সম্পর্কের মধ্যে কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি হবে না।